শ্রীরামকৃষ্ণ জীবন দু চার কথা। স্বামী শাস্ত্রজ্ঞানন্দ, পত্রিকার 33তম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। শ্রীরামকৃষ্ণ নিজেই বলেছেন তাঁর অনুভূতি বেদ বেদান্তকে ছাড়িয়ে গিয়েছে। আসলে অবতার পুরুষ স্বয়ং শাস্ত্র, তাঁর মুখের কথা শাস্ত্র বচন। আগে আমরা সংস্কৃতে শাস্ত্রবাক্য পড়ে এসেছি, এবার একটি দেশীয় ভাষায় যেন শাস্ত্র রচিত হচ্ছে। ব্রহ্মসূত্রের তৃতীয় সূত্রে বলা হয়েছে শাস্ত্র যোনিত্বাৎ। দুভাবে একে ব্যাখ্যা করেছেন আচার্য শঙ্কর। এক, শাস্ত্রসমূহ সেই ব্রহ্মতত্ত্ব মোক্ষতত্ত্ব থেকেই নির্গত হয়েছে। আবার বিপরীতে শাস্ত্রসমূহই এই মুখ্য ব্রহ্মতত্ত্বকে ব্যাখ্যা করছে, উপস্থাপিত করছে। এই দিক থেকে দেখতে গেলে শাস্ত্র যেন স্বয়ং হয়ে উঠছে ব্রহ্মতত্ত্ব, ঈশ্বরতত্ত্ব। শ্রীরামকৃষ্ণই এ যুগের সেই শাস্ত্রযোনি, এ যুগের শাস্ত্র উৎস। শ্রীরামকৃষ্ণ থেকেই আগামী পৃথিবীর যাবতীয় সমস্যার সমাধানকল্পে তৈরি হওয়া শাস্ত্রবাক্যগুলি নথিবদ্ধ হয়েছে, উপলব্ধ হয়েছে, ব্যাখ্যাত হয়েছে। স্বামী বিবেকানন্দ তাঁর হিন্দু ধর্ম ও শ্রীরামকৃষ্ণ প্রবন্ধে আহ্বান করেছিলেন এই জগৎকে। বলেছিলেন, নবযুগ পরিবর্তনের কাল উপস্থিত, আমরা যেন সেই কাল পরিবর্তনের চেষ্টায় সমবেত হই। পুরীধামে জগন্নাথের রথযাত্রা সম্পর্কে বলা হয়, জগন্নাথের রথ আপনিই এগিয়ে চলে, যারা সেই রথের রশি স্পর্শ করতে পারে তারা ধন্য হয়ে যায়। শ্রীরামকৃষ্ণ রথচক্র যুগ পরিবর্তনের পথে মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা যারা সেই রথের রশি স্পর্শ করতে পারব, সেই মহাযুগচক্র পরিবর্তনের কাজে নিজেদের নিয়োজিত করতে পারব, তারা ধন্য হয়ে যাব। স্বামীজি একটি কবিতায় ভারী সুন্দর লিখেছেন, চলো প্রভু চলো তব বাধাহীন পথে ততদিন, যতদিন ওই তব মাধ্যম দিন প্রখর প্রভায় প্লাবিত না হয় বিশ্ব, পৃথিবীর প্রতি দেশে দেশে সেই আলো না হয় ফলিত, যতদিন নরনারী তুলি উচ্চ শির নাহি দেখে টুটেছে শৃঙ্খল ভার, না জানে শিহরানন্দে তাহাদের জীবন নূতন।
স্বামীজি বলছেন শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে, তিনি আমাদের সঙ্গে যেন চলেন। এই যুগ পরিবর্তনে তিনিই আমাদের সারথি। শ্রীরামকৃষ্ণের এক আধুনিক জীবনীকার রিচার্ড শিফম্যান লিখছেন, কলকাতা থেকে দক্ষিণেশ্বরে যেতে তিনি দেখেছেন প্রত্যেকটি জায়গায় যেন শ্রীরামকৃষ্ণের চিহ্ন আঁকা রয়েছে। মজা করে বলছেন, বাসের পেছনে রামকৃষ্ণ নাম লেখা, দোকানের নাম শ্রীরামকৃষ্ণের নামে, একটা রিক্সা ভ্যান, তাতেও লেখা রামকৃষ্ণ। শিফম্যান লিখছেন, বুঝতে পারছি এই জাতিটার সংস্কৃতির প্রতিটি অণুতে পরমাণুতে এই মহামানব অনুপ্রবিষ্ট হয়েছেন। ওই গ্রন্থের শেষে তিনি লিখছেন শ্রীরামকৃষ্ণের একটি কথা উদ্ধৃত করে, বাউলের দল এলো গেল, নাচলে গাইলে, কেউ চিনলে কেউ চিনলে না। তার কালে এমনটাই হয়েছিল, কিন্তু এই অন্ধকার যুগ যখন আলোর দিকে যেতে চাইবে তখন এই অবতার ও বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণকে চিনতেই হবে। সেই চেনাটাই আমাদের সাধনা। সেই সাধনার সাধক হওয়াই আমাদের কাছে একমাত্র ব্রত। আমরা ধন্য, কৃতকৃতার্থ, কারণ তিনি আমাদের কাছে এসেছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।